সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম এবং অনেকে এখন বলে দেখবেন যে বাংলাদেশে সমন্বয় সমন্বয়ক শব্দটা এবং হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী এই দুইটা শব্দের প্রতি মানুষের কারণে যেন একটা অ্যালার্জির মতো তৈরি হয়েছে মানে এটা কারণ কি কারণ ধরেন যে সবাই বলে যে পাঁচ তারিখে ছাত্ররা বা বর্তমান ছাত্র নেতৃত্বকে দেখছি তারা একটা সাংঘাতিক সাহসী ভূমিকা পালন করেছে এটা সত্য আমরা যাদেরকে এখন মাঝে মধ্যে সমালোচনা করি বিভিন্ন কারণে এটা আপনি হাসরাত আবদুল্লা বলেন সজ্জিদ আলম বলেন আপনি যারা উপদেষ্টা আছেন মাহফুজ আলম বলেন বা আরো যারা আছেন আসিফ বলেন আসিফ মো সজিব ভুইয়া বলেন তারা প্রত্যেকেই আওয়ামী লীগের সময় শেষ সময় অসংখ্য টাকা পয়সার অফার পেয়েছে তাদেরকে জীবনের হুমকি দেওয়া হয়েছে তুলে নেওয়া হয়েছে কিন্তু তারা মাথা নত করেনি আপোষ করেনি তারা তাদের আন্দোলন চালিয়ে গেছেন কিন্তু এর পরবর্তী সময় এসে এর পরবর্তী সময় এসে নানান ভাবে নানান কাণ্ড কারখানা জড়াচ্ছেন আপনাদেরকে বলি অনেক সময় বলেছি ময়ন সিং এর ফুলবাড়িয়াতে সেখানে সমন্বয় প্রায় চোর মতো ঘটনার জড়িত অনেক জায়গায় চাঁদাবাজির অভিযোগ উঠছে অনেক জায়গায় উশৃঙ্খলপনতার অভিযোগ উঠছে অনেক জায়গায় মব জাস্টিস অ্যারেঞ্জের অভিযোগ উঠছে এই সমন্বয়কদের ভেতরে খবরটা অলরেডি আপনারা পেয়ে গেছেন এগুলো একটা বাধা তৈরি হচ্ছে তো না গাজীপুরের যে ঘটনা ঘটেছে যে আক মোজামেল হকের বাড়িতে যখন এরা ভাঙচুর করতে গেছে তখন পাল্টা প্রতিরোধ এসছে সেই সূত্র ধরে আবার সারা দেশে অপারেশন ডেভিল হান্ট আচ্ছা এই পরিস্থিতির মধ্যে এখন আস্তে আস্তে এই চাঁদাবাজি বলি আর উশৃঙ্খলতা বলি তার উপর একটা মানুষের প্রতিবাদ প্রতিরোধ তৈরি হচ্ছে কি আওয়ামী লীগ বলি ফেসিবাদ বলি এগুলোকে হালাল করে দেওয়া যাচ্ছে এই খবরটা আপনার পেয়েছেন তারপর আমি আওয়ামী লীগ নেতার হাসপাতালে গিয়ে অবরুদ্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার নেতা রাজশাহীর মেডিকেল কলেজে গিয়ে তোপের মুখে অবরুদ্ধ হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এক কেন্দ্রীয় সমন্বয়ক সহ চারজন পরে তাদের পুলিশ উদ্ধার করে আচ্ছা উদ্ধার করেছে আর কিছু হয়েছে কি দেখি মঙ্গলবার বিকালে তাদের উদ্ধার করে পুলিশ এর আগে দুপুরে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়েছিল তারা হলেন বৈষম্যদি ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক মেস্কাত চৌধুরী মিশু তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাকিরা হলেন বৈষম্যদি আন্দোলন সংগঠন আন্দোলন সংগঠনের জেলা কমিটির মুখ্য সংগঠক সোহাগ সর্দার যুগ মহাবায়ক আব্দুল বাড়ি ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আল সাকিব আব্দুল বাড়ি ও সোহাগ সর্দার রাজশাহী কলেজের শিক্ষার্থী আচ্ছা জানা গেছে বারিন্দ মেডিকেল কলেজ ও হাসপাতালের মালিক আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তিনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন হাসিনা সরকার পতনের পরে তিনি আত্মগোপনে চলে যান তবে শাহরিয়ার আলমের বাবা শামসুদ্দিন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক বর্তমানে তিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন বলে জানা গেছে বারিন্দ মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার বেলাল উদ্দিন বলেন তারা গতকাল সোমবার মানে এর আগের দিন এসে সচিবের সঙ্গে কথা বলে গিয়েছিলেন আজ তারা ডাক্তার বেলাল সঙ্গে বসার কথা ছিল কিন্তু তার সঙ্গে না বসে ব্যবস্থাপনা পরিচালকের কক্ষে যান তারা বিভিন্ন কথাবার্তা বলছিলেন বৈষম্য আন্দোলনের নেতারা কলেজে অনুষ্ঠান চলছে তাই আগে থেকেই পুলিশ ছিল পরিস্থিতি বেগতিক দেখে পুলিশ সেনাবাহিনীকে খবর দিয়ে পরে আসে মেট্রোপলিটন পুলিশ কুইক রেসপন্স টিমের সদস্যরা আসেন তারা চারজনকে থানায় নিয়ে যান এ বিষয়ে বলা হচ্ছে যে পরিচালক সঙ্গে যোগাযোগ পাওয়া করে যায়নি এদিকে সন্ধ্যায় চার ছাত্রনেতাকে নগরীর চন্দ্রিমা থানা থেকে অন্য ছাত্রনেতাদের জিম্মায় দেওয়া হয়েছে এটাই আমার আগ্রহের জায়গা ছিল চাঁদাবাজি করতে গেছে চাঁদা নাইতে পারেনি অন্যায় তো শেষ হয়ে যায়নি তাই না অন্যায় যা করার তো করে এসছে কারণ শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা বলে কি এই চাঁদাবাজি করার পরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলা হবে যে এখানে হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ করে নাই বলে ছেড়ে দিলাম ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক্রহণ পূর্ণিয়া